আসসালামু আলাইকুম, আমি Momena Akter বলতেছি। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আমি পটল দিয়ে আর পাঙ্গাস মাছের পেটি নিচ্ছি, এখানে তিন পিস, আর আলুটা যেভাবে কেটে নিচ্ছি। তো এটা হলুদ মরিচ দিয়ে ভেজে নিব। আর এখানে পেঁয়াজ, কাঁচামরিচ আর দুই পিস টমেটো কেটে নিচ্ছি। তো দিয়ে দিলাম আমি আমার পরিমাণ মতো লবণ। যেহেতু মাছটা আমি আর এটি ভাজবো এজন্য হালকা হালকাই দিয়ে নেব। মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো। তো এখন এগুলি হাতের সাহায্যে ভালো করে মেখে নেব। তো এই তো পটল মাছ আর এইগুলো আলুগুলো আমার মাখা হয়ে গেছে। তো আমি পটলটা শুধু মাঝখান দিয়ে দুই ফেলি করে নিচ্ছি আর চোকলাটা ফেলে নিচ্ছি। তো এখন এগুলি ভেজে নিব। তো এই তো কড়াই বসায় দিচ্ছি। এখন আমি এখানে পরিমাণ মতো তেল দিয়ে দিব। তো তেলটা গরম হয়ে গেছে, এখন আমি পটলগুলি দিয়ে দিব আগে। তো একবার আসবে না, দুইবারে ভাজতে হবে। তো ওই আগের পটলগুলো আমি ভেজে নামিয়ে নিচ্ছি, পরে মাছগুলি আর আলুগুলি দিয়ে দিচ্ছি একসাথে। পটলগুলি যে কয়টা ছিল তো এগুলো হয়ে গেছে, আমি এখন নামিয়ে ফেলবো। তো এই তো আমি উঠিয়ে নিচ্ছি। তো আমি এই তেলেতে এই তরকারিটা হবো, কারণ এগুলি সব দিয়ে ভাজছি তেল দিয়ে, নয়তো তেলের তরকারিতে বেশি হয়ে যাবে। তো এখানে আমি পেঁয়াজ আর টমেটোটাও দিয়ে দিলাম।
তো মশলাটা আমি পরিমাণ মতো দিয়ে দিচ্ছি, এখন এটা কষিয়ে নিব। তো এই পর্যায়ে মাছটা আমি দিয়ে ঢেকে দিব। তো তরকারিটা বলক এসে পড়ছে।
তো আর একটু হবে, হওয়ার পর আমি এটা নামিয়ে ফেলবো, যেহেতু সব ভাজা করে রাখছিলাম আগেই। তো এখন এখানে আমি একটু জিরে গুঁড়ো দিয়ে দিব ভাজা। তরকারিটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে ফেলবো। তো আপনারা চাইলে এখানে ধনিয়া পাতাও দিতে পারেন। তো এই তো আমার তরকারিটা হয়ে গেছে, আমি নামিয়ে নিছি। তো আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেনি প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করবেন আর কমেন্টের মাধ্যমে জানাবেন আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো। তো আপনারা এখন পটলটা এভাবে রান্না করে খেতে পারেন, এখন পটলের সিজন। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। আল্লাহ হাফেজ।